বন্ধুরা, এরকম গাঁদা গাছের ফুল পেতে টব ভর্তি গাছ এবং তার প্রচুর ফুল, এরকম যাদের ফুল রেডি হয়ে গেছে তাদেরকে এই ফুলের যাতে সাইজটা আরও বড় হয় এবং যাতে অনেক দিন লাস্টিং করে, তার জন্য আপনাদেরকে একটা মাত্র খাবার দিয়ে যেতে হবে মাঝে মধ্যে। দাম খুবই কম। টব প্রতি 6টা থেকে 8টা দানা। কিসের দানা? এনপিকে। এনপিকেটা কি না 10-26-26। এতে আছে 10 ভাগ নাইট্রোজেন, 26 ভাগ পটাশিয়াম আর 26 ভাগ আছে আপনার ফসফরাস। এইটা 10 ইঞ্চির টব 10 পিস করে দানা 7 দিন 10 দিন ছাড়া দিয়ে দেবেন। তারপর দেখবেন গাছের ফুলগুলো কত বড় বড় হয় এবং এর গ্লেজ কত ভালো থাকে এবং লাস্টিং পাওয়ার অনেক বেড়ে যাবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।